নমস্কার বন্ধুরা, আজকে আমার ব্লগটা আবার সেই পুজো দিয়ে শুরু করলাম। এই যে আমার সব ঠাকুর গুরুদেব, পুজো আমার পুজো করা হয়ে গেছে। আজকে মালা আনা হয়ে গেছে, তারপরে আমার পুজো দেওয়া হয়েছে, তাই আজকে মাকে পুজোর সময় মালা পরানো হয়ে গেছে। যাই হোক, আমার হয়ে গেছে পুজো, নমস্কার করে আমি এখন চলে যাচ্ছি। যাই দেখি পরে আবার অন্য কিছু কাজে হাত দিই, রান্না করবো। তো বন্ধুরা, আমি এখন রান্না করছি এই যে চিকেন, এটা চিকেন হচ্ছে, আর এটা কেটে রেখেছি সজনে আলু আর এই যে উচ্ছে দিয়ে বড়ি দিয়ে একটা গামাখা সর্ষে বাটা দিয়ে হবে, গামাখা তরকারি হবে। আর এই পেঁয়াজ টিয়াজ রেখে দিয়েছি, আস্ত পেঁয়াজ আস্ত পেঁয়াজ যাবে চিকেনের মধ্যে হয়ে গেছে। আর আমার ভাতও হয়ে গেছে, ভাতের মধ্যে রেখে দিয়েছি। যাই হোক, রান্না চলছে, রান্নার পরে পরে আবার কথা হবে। বন্ধুরা, আমার রান্না হয়ে এসেছে, আমার চিকেন হয়ে গেছে। এই যে বলছিলাম আস্তে আস্তে চিকেন, এই যে আস্তে আস্তে পেঁয়াজগুলো চিকেনের মধ্যে যাবে। এটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে, তাই তাদের দুজনের জন্য দুটো দিয়েছি। আমার ভালো লাগে না, আমি এগুলো খাই না। আর এখানে এই যে সর্ষে বাটা দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বড়ি দিয়ে সর্ষের তরকারি এটা নামিয়ে দিলে গা টেনে যাবে বড়িতে। নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি পুরো রান্নাটা দেখাতে পারিনি, কারণ আমার স্ট্যান্ড এখনও কেনা হয়নি, হাতে ধরে এইভাবে করা যায় না। আর খাওয়াটাও আমি দেখাতে পারবো না, কারণ ছেলেকে খাইয়ে দিতে হবে। আমি মোবাইল ধরে এইভাবে আর করতে পারবো না। খাওয়ার পরে আবার দেখা হবে। হুম, হয়ে গেছে তো, তুই জল ভর। এই তো আমি রাখছি। আমি এখন একটু, এখন বিকাল হয়ে গেছে, আমি একটু কলোনি মোড় যাব, বারাসাত কলোনি মোড়ে যাব। আমার কিছু টুকটাক কেনাকাটা আছে, সেগুলো কিনতে যাব। আমার একটা ছেলে আছে, আপনারা আপনাদের বোধহয় আগেও বলেছি, তারও কিছু টুকিটাকি কেনাকাটা আছে, সে ঘরে থাকবে, আমি একাই যাব।
তা আমি আর গিয়ে সেই কেনাকাটা তোমাদেরকে দেখাবো না, কেনাকাটা করে নিয়ে এসে তারপরে আমি বাড়িতে নিয়ে এসে দেখাবো। টুকটাক দুটো চারটে জিনিস, বেশি না, অল্প।
তো বন্ধুরা আমি এসে গেছি, এটা ঘুরিয়ে দাও ক্যামেরাটা, ঘুরিয়ে দাও।
বন্ধুরা আমি এসে গেছি, এবার দেখাচ্ছি এক এক করে কী কী এনেছি। বলেছিলাম তো অল্প জিনিস আনবো, বেশি না, টুকটাক। এটা ফার্স্ট দেখাচ্ছি ছেলের জন্য দুটো পেস্ট্রি, এই দুটো, এই আর একটা আছে রেড ভেলভেট, ভালো করে দুটো পেস্ট্রি, রেড ভেলভেট আর একটা সাদা হোয়াইট রেখে দিলাম। আচ্ছা, এটা গেল। আমার দুদিন ধরে খুব হাঁটুতে ব্যথা হয়েছে হঠাৎ করে, কেন বুঝতে পারছি না। তাই ঘরে যে চটিটা পরি আমি স্লিপার, সেই স্লিপার চেঞ্জ করে দিয়েছি, দিয়ে ঘরে পরার জন্য দুটো স্লিপার নিয়ে এসেছি, দুটো স্লিপার। আর নিয়ে এসেছি টুকিটাকি। এটা সামনে পয়লা বৈশাখ আসছে, আমার ঘরে ওই যে গপু আর লাড্ডু আছে, ওদের দুজনে দুটো জামা নিয়ে এসেছি, আর এটা একটা ওড়না নিয়ে এসেছি, কিছু ঢাকার জন্য লাগে তার জন্য। আর নিয়ে এসেছি এটা লাড্ডু গপুর জন্য একটু মিষ্টি, এটা ঘি, গপুদের সন্ধ্যা দেওয়া হয় বা আমি যে ঠাকুরকে সন্ধ্যা দিই, আমি ঘিয়ে ঘি সবসময় সন্ধ্যা দিই, তাদের ঘি। আর আমার খাওয়ার ঘি আমি নিজেই ঘরে বানাই। আর নিয়ে এসেছি এই দুটো, এটা গরমের জন্য মুখে, শীতের সময় তো ইয়ে মেখেছি, সাদা বোরো প্লাস ইউজ করেছি, কিন্তু এক গরমে বোরো প্লাস ইউজ করা যাবে না, তাই আমি এটা নিয়ে এসেছি। ওশিয়া, জানি না আমি প্রথম ট্রাই হবে ইউজ করবো, কোকো হানি কেমন হবে জানি না, দোকানদার যা বলে দিয়েছে আমি নিয়ে দিলাম, যা থাকে শেষ থাকে। আর এই নিয়ে এসেছি, এটা আমি দুটো ইউজ করেছি, ইউজ করার পরে আমার জন্য একটু ভালো মনে হয়েছে, তাই এবার দুদিন অন্তর অন্তর শেষ হয়ে যাবে ছোটো, তাই আমি একসঙ্গে তিনটে নিয়ে এসেছি। এই টুকিটাকি জিনিস আমার আজকে কেনাকাটা হয়ে গেছে। এবার আমি রাখছি, এবার আমি তাড়াতাড়ি হাত চেঞ্জ করবো, সন্ধ্যা দেবো, গপুদের শয়ন দেবো। আমি আজকের মতো এখানেই আমি শেষ করছি। নমস্কার।